Welcome my YouTube channel Mita Mani lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা দেখতেই পেলে আগের ব্লগে যে আমরা মেহেন্দি ফুল আনতে গেছিলাম। তারপরে আমরা পরের দিন দেখো জল ভরতে চলে এসেছি সবাই মিলে, ব্যায়াম পার্টি বাজনা করেছিল। আর এখানে সব কাকিমা, মা সবাই আমরা অনেকেই এসেছি। এসে দেখো নাচ টাচ করছি, সেলফি তুলছি এখানে। এটা আমার বান্ধবী প্রিয়া, এটা আমার বান্ধবী জয়িতা, আর এখানে আরও আছে মৌ। সবাই দেখো জল ভরতে ব্যস্ত হয়ে গেছে এখানে। তারপর আমরা একটু বাড়ির দিকে যাব, যে আবার নাচ টাচ করবো। আর তারপরে তোমরা দেখতে থাকবে পরের ভিডিওতে যে আমরা বিয়ে বাড়ি গেছি। তো এখানে সুন্দর করে জল সাজা হচ্ছে, সবাই এখানে রিলস করছে, ভিডিও করছে, এসব করছে। আর আমরা ভীষণ এনজয় করছিলাম এই জায়গাটা এসে। এই জায়গাটা, এই পুকুরটার নাম হলো রামসাগর। তো রামসাগরে আমরা জল ভরতে এসেছি। এই যে আমার মা দাঁড়িয়ে আছে এখানে, মা আর জেঠিমা। তারপরে দেখো এই যে কাকিমা, বৌদি সবাই নাচ করছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো এই জেঠিমাটা নাচ করছিল, খুব হাসাহাসি করছি আমরা সবাই, খুব মজা করছিলাম। এইভাবে আমরা সারাদিনটা এনজয় করেছি। দেখতে পাচ্ছ, চলো তাহলে একটু আগে দেখি এরা কি করছে। তো এখানে দেখছি এরাও নাচ টাচ করছে, সব সুন্দর করে হলুদ শাড়ি পরেছে। তো আমরা একটু হলুদ শাড়ি পরে নিয়েছি, এই যে আমার বান্ধবী মৌ। আর এখানে দেখো খুব সুন্দর নাচ টাচ করছে ওরা, আমার ভীষণই ভালো লেগেছে। আর ভিডিওটা লাস্টের দিকে আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ির সামনে গেটে এসে দেখো রাত্রি হয়ে গেছে, তখন 6টা বাজে। তো দেখো নাচ করছে সব বান্ধবী প্রিয়া, মৌ সবাই মিলে মানে নাচ করছে, জয়িতা।